বাংলাদেশের মোট মাছের চাহিদার প্রায় চার থেকে পাঁচ ভাগ মাছ উৎপাদন হয় যশোরের মনিরামপুর উপজেলায়। স্থানীয় চাহিদা মিটিয়ে মাছ রপ্তানি করে বছরে আয় করছে প্রায় সাতশো সাতান্ন কোটি টাকা। এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষি নির্ভর হলেও ভবদহ জলাবদ্ধতা ও কপোতাক্ষ অববাহিকায় অধ্যুষিত এলাকায় ধীরে ধীরে কৃষির সাথে মানুষ মাছ চাষে আগ্রহী হয়ে ওঠে আর গড়ে ওঠে যশোরের অন্যতম বৃহৎ মাছের আড়ত মনিরামপুর। যে আড়তকে ঘিরে ব্যবসায়ী ও মাছের খামারে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে প্রায় পঞ্চাশ হাজার মানুষের। একদিকে কর্মসংস্থান, অন্যদিকে বৈদেশিক মুদ্রা অর্জনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মনিরামপুর উপজেলা, তা জানাবো আমাদের সহকর্মী হোসনে মোবারক মিলনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। মনিরামপুরের বিস্তীর্ণ জলাশয় এবং উন্নত মৎস্য চাষ প্রযুক্তির সমন্বয়ে এখানকার কৃষকরা গতানুগতিক পদ্ধতির পাশাপাশি আধুনিক প্রযুক্তি যেমন বায়োফ্লক এবং রেসওয়ে সিস্টেম ব্যবহার করছেন। উপজেলা মৎস্য অফিস সূত্র থেকে জানা যায়, মনিরামপুর উপজেলা মৎস্য উৎপাদনের জন্য এগারো হাজার ছয়শো তেতাল্লিশটি পুকুর, দুই হাজার ছয়শো উনচল্লিশটি চিংড়ির ঘের এবং দুই হাজার দুইশো পঞ্চাশটি ছোট বড় বিভিন্ন জাতের ঘের রয়েছে। এছাড়া তেরোটি বিল, দুইশো আটান্নটি প্লাবনভূমি, একটি হ্যাচারি এবং বাহাত্তরটি নার্সারি রয়েছে। মাছ উৎপাদনের জন্য প্রায় পঁচিশ হাজার মৎস্য চাষি ও পঞ্চাশ হাজার মৎস্যজীবী পরিবার এবং অন্তত পাঁচ হাজার তিনশো জন নিবন্ধনকৃত জেলে রয়েছে এই উপজেলায়। মনিরামপুর উপজেলায় বাৎসরিক মাছের চাহিদা প্রায় বারো হাজার মেট্রিক টন, বাৎসরিক মাছের উৎপাদন প্রায় পঁয়তাল্লিশ হাজার মেট্রিক টন, যা গোটা দেশের বাৎসরিক চাহিদার প্রায় চার ভাগ। এই বিপুল পরিমাণ মাছ বিক্রির জন্য রয়েছে মনিরামপুর বৃহত্তম মাছের আড়ত, যেখান থেকে মাছ বিদেশে রপ্তানি হচ্ছে। স্থানীয় চাহিদা মিটিয়ে মাছ রপ্তানি করে দুই হাজার তেইশ সালে আয় হয়েছে প্রায় সাতশো সাতান্ন কোটি টাকা। আর চলতি বছরে এই আয় বৃদ্ধি পেয়ে আটশো পঞ্চাশ কোটি টাকায় উন্নীত হওয়ার সম্ভাবনা দেখছে উপজেলা মৎস্য অফিস। মনিরামপুর বাজারে বারো থেকে পনেরোটি মাছের আড়ত রয়েছে, যেখানে প্রতিদিন দুই থেকে আড়াই কোটি টাকার মাছ বিক্রি হয়।
তো আমাকে আমরা এখন মামা ভাগ্নে মৎস্য আড়তের এক ভাইয়ের সাথে কথা বলবো। তো এখানে প্রতিদিন কি পরিমাণ মাছ এখানে আসে?
এখানে টোটাল আড়ত আছে বারোটা, এক একটা আড়তে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকা করে মাছ আসে।
বারোটা আড়ত আছে, মাছ আসে,
তাহলে টোটালি আপনার দেখা যায় কোটি প্লাস কিংবা কোটির ভিতরে এরকম মাছ প্রতিদিনের লেনদেন হয়।
মানে প্রতিদিন লেনদেন হয়। মানে কি কত মন হতে পারে আনুমানিক এটা
এটা মনের হিসাব এরকম না, এটা তো মাছের দামের পরে যে টাকার বেসিক আসে।
দামের উপরে? হ্যাঁ,
এবং আড়তে শ্রমিকদের মাধ্যমে মাছ বাজারজাতকরণের উপযোগী করে চাহিদা অনুযায়ী ট্রাকে লোড করে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়।
তো এখানে কত কি পরিমাণ মাছ প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত আসে?
মাছের কোনো লিমিট নাই ভাই এখানে।
একটা আনুমানিক বলবেন ধারণা।
সকাল থেকে দেখা যাচ্ছে আপনার রাত পর্যন্ত মাছ আসলে বিক্রি হবে, রাত পর্যন্ত আসলে বিক্রি হবে।
সকাল থেকে মাছ পর্যন্ত মাছ আসে আর কি।
এছাড়াও আখাউড়া সীমান্ত দিয়ে সপ্তাহে পাঁচ দিন ভারত ও ভুটানে মাছ রপ্তানি করা হয়।
বর্তমানে এই জনপদ মাছ চাষের জন্য সম্ভাবনাময় অঞ্চল হিসেবে দেশ ও বিদেশে খ্যাতি অর্জন করেছে। মাছের এই অতিরিক্ত উৎপাদন স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। নতুন কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি মৎস্যজীবীদের আয়ও উল্লেখযোগ্যভাবে বাড়ছে। এলাকার মাছের আড়তগুলোতে প্রতিদিন শত শত টন মাছ বেচাকেনা হয়, যা স্থানীয় অর্থনীতির চাকা সচল রাখছে।
এই ছিল মনিরামপুর মৎস্য আড়তের সর্বশেষ খবরাখবর। হোসনে মোবারক মিলন, bioscope entertainment, Jessore.